श्रीकृष्ण गोविन्द।
পেছন দিক থেকে দেখি করে রাখা দরকার
না করে দিয়েছি, থাক। গোপুর গলা মালাটা দিয়ে দাও না পরে দাও, একবার দিয়ে রেখে দাও, কি আছে।
এখন না পিছনে ক্যামেরা একটু করবো, মিটে যায় এত সংখ্যক সেটিং না করে। Hi guys, welcome back to my channel Kshitish Bandana vlog. তো দেখো, আজকে চলে এসেছি কৃষ্ণ জন্মাষ্টমীর দিন। আমার বাড়িতে এক বছর হয়ে গেল গোপাল প্রতিষ্ঠা করেছিলাম মন্দির থেকে সামনে বছরে। তো আমি এবছরে জানি বাড়িতে যাব, যার জন্য আমার বাড়িতে পুজোর সব জোগাড় যন্ত্র বাড়িতেই আছে, বাট আমি কিছু এখানে আমার নেই। আমি যেখানে বাইরে বাইরে দেখো সব জায়গায় কোথার থেকে কোথায় ঘুরি, জিনিসপত্র সব আনা সম্ভব হয় না, যার জন্য আমার এখানে যে যা আছে সেইভাবে গোপালকে সেবা দিতে হয়। তো সেখানে আমি জানি বাড়িতে যাব, তো হঠাৎ কোনো কারণে আমি বাড়িতে যেতে পারিনি, বাড়ির ওখানে মন্দিরে পুজো দেবো যেতে পারিনি। তো আমি সেই কারণে দেখো বাইরের থেকে যে মানে থালাগুলো কিনতে পাওয়া যায় এগুলো দিয়ে, আর বাড়িতে যেগুলো ছিল তাই দিয়েই আমি আমার পুজোটা আমি কমপ্লিট করেছি ঘরোয়া উপায়ে। আমি যতটুকু জানি, যেমন জানি তেমনই করেছি। আর ক্ষিতীশ আর আমি করেছি, যেহেতু ফ্ল্যাটে থাকি, এখানে মানুষের সাথে বেশি পরিচিতও নেই, আশেপাশে মানুষের মানে সবাই সবার সাথে কথা বলে, বাট এখানে একটু অন্যরকম। তো আমরা দুজনেই পুজোগুলো মানে পুজোটা সেরেছি। এবার গপুকে একটু কোলে করে নিয়ে বসেছিলাম। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা আমি তোমাদেরকে একটু একটু করে স্কিপ করে করে দেখিয়েছি, দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখার আগে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমি ভালো ভালো ভিডিও চালে তোমাদের ওখানে চলে যায়। তো প্রথমত আমি এখানে আমার এখন অভিষেক করাবো আমার গপুকে। তো দেখো আমার এখানে তো পিতলের পাত্রতে তো করতে হয়, তো আমার এখানে আলাদা পাত্র ছিল না বলে আমি কি করেছি, ও সুগন্ধি জল এবং এই যে পঞ্চামৃত দিয়ে এই রেডি করা সব কিছু দিয়ে এই জলটা আমি রেডি করে রেখেছিলাম। পঞ্চামৃত দিয়ে এই জলটা আমি রেডি করে রেখেছিলাম, সেটা তোমাদের আর দেখাইনি। রেডি করে রেখে আমি ওইখানে ওকে বসিয়েই স্নান করাচ্ছি, ওর থেকেই নিতে হচ্ছে, আমার কিছু করার নেই, কারণ আমার আলাদা কোনো পাত্র আমি ম্যানেজ করতে পারিনি এখানে, বিশেষ করে বাড়িতে হলে হয়তো করে নিতাম। বাড়িতে আমার অনেক কিছুই আছে বাড়িতে, কিন্তু এখানে আমার সেরকম সরঞ্জাম কিছুই নেই, যার জন্য আমার যেভাবে হয়েছে সেভাবে করতে হয়েছে। আর কাঁচের গ্লাসে আমি ওকে কোনোদিনই করাই না, বাট এখন এখানে এসে করাতে হয়। তো ওখানে আমি সুগন্ধি জলটা রেডি করে রেখেছিলাম, এই ওটা গোলাপ জল রেডি করেছিলাম, আর এতে সুগন্ধি সব কিছুই দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওকে অভিষেক করাচ্ছিলাম। তো চলো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो।